নমস্কার, আপনারা সকলেই অবগত আছেন যে এসআইআর এর কাজ শেষ হওয়ার পরে 16 তারিখে ড্রাফট পাবলিকেশন হবে। আজকে সেই 16 তারিখ, ড্রাফট পাবলিকেশন ইতিমধ্যেই হয়ে গিয়েছে, কিন্তু সকাল থেকে অনলাইনে দেখা যাচ্ছিল না যে আমার নামটি আছে কিনা, আমরা সেটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভোটার লিস্টটা অনলাইনে দেখা যাচ্ছিল। কিন্তু দুপুরের পর দেখা যাচ্ছে যে অনলাইনে ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, সেই সঙ্গে আমরা আমাদের নিজেদের নাম সার্চ করেও আমরা দেখতে পাচ্ছি। তা কিভাবে আমরা আমাদের পার্টের বা আমাদের অংশের ভোটার লিস্ট ডাউনলোড করে দেখব বা পার্টিকুলার আমার নামটি ড্রাফট লিস্টে আছে কিনা সেটা দেখব, সেটা বোঝানোর জন্যই এই ছোট্ট ভিডিওটি। প্রথমেই আমরা voters.eci.gov.in এই যে পোর্টাল, এই পোর্টালে আমরা যাব, দিয়ে আমরা লগ ইন করব। লগ ইনটা কীভাবে করতে হয় অতীতে ভিডিওতে আপনাদের দেখানো আছে। যদি কারোর লগ ইন না থাকে তাহলে সাইন আপ করবেন, দিয়ে লগ ইন করবেন। আমরা ডিরেক্ট লগ ইনে চলে যাচ্ছি। এখানে ফোন নাম্বার দিয়ে ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলেই রেজিস্টার্ড মোবাইলে ওটিপি আসবে, ওটিপিটা সাবমিট করে দিলেই কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। আমরা লগ ইন করে ফেলেছি। এইবার দেখুন, আমরা যদি একটু নিচের দিকে আসি, ডাউনলোড ইলেকটোরাল রোল পিডিএফ, এই যে অপশানটি যেটা দেখানো হচ্ছে, এইখানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে আমাদের পাশে একটি পেজ খুলে যাচ্ছে। এখানে আমাদের স্টেট সিলেক্ট করতে হচ্ছে। স্টেট সিলেক্ট করার পরে ইয়ার অফ রিভিশন 2026 চলে আসছে, role type by default select করা হচ্ছে। এইবার ডিস্ট্রিক্টের নেম আমরা দিয়ে দেব। এবার আমরা যে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির আমরা ডাউনলোড করতে চাইছি সেই এসির নামটা দেব। ল্যাঙ্গুয়েজ আমি যদি বাংলায় দেখতে চাই বাংলা অথবা ইংলিশ, দুটো ল্যাঙ্গুয়েজ আছে। এবার নিচে দেখুন পার্ট ওয়াইজ প্রতিটা পার্টের নাম চলে এসেছে। আমরা যেটা ডাউনলোড করে দেখতে চাইবো সেখানে চেক বক্সে একটা টিক দেব। আমরা এখানে ক্যাপচাটা দেবো। ক্যাপচা দেওয়ার সাথে সাথে আমরা যখনই ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, এখানে কিন্তু আমরা মাল্টিপল পার্টও কিন্তু আমরা চেক বক্সে টিক করে আমরা একসাথে কিন্তু ডাউনলোড করতে পারি। যখনই আমরা ডাউনলোড এই অপশানটিতে আমরা ক্লিক করব, আমাদের রোলটি ডাউনলোড হয়ে যাবে এবং এখান থেকে আমরা দেখে নিতে পারবো।
এ প্রসঙ্গে একটি বিষয় বলা, সেটা হচ্ছে এই যে অনলাইনে যে রোলটি ডাউনলোড হচ্ছে, এই রোলে কিন্তু কোনো ইমেজ থাকবে না ইলেক্টরের, অর্থাৎ ইলেক্টরের কোনো ছবি থাকবে না, উইদাউট ইমেজ। আর যেটা আপনারা কনসার্ন বিডিও অফিস বা আপনার বুথ লেভেল অফিসারের কাছে যে রোলটি আপনারা পাবেন ড্রাফট কপি, সেটা কিন্তু সচিত্র ভোটার তালিকায় আপনারা দেখতে পাবেন। পার্থক্য শুধু এটুকুই, অন্য কিছুই নয়। এইভাবে আপনারা আপনাদের নিজেদের পার্টটি অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে আপনারা চেক করে দেখে নিতে পারেন। এটা গেল পুরো ভোটার লিস্টের বিষয়। এবার আসি আপনার নিজের নামটি আছে কিনা সেটা আমরা কিভাবে দেখব। একই রকমভাবে voters.eci.gov.in যে পোর্টালটি, ওইখানে আমরা গিয়ে এই দেখুন ডাউনলোড ইলেকটোরাল রোলের উপরেই যে অপশানটি আতস কাচের মতো, search your name in voter list, এই অপশানে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে একটা পেজ খুলে যাবে। এইরকম একটি পেজ খুলে গেল। এখানে তিন রকম ভাবে আমরা দেখতে পারবো। তবে এপিক দিয়ে সার্চ করাটাই বেস্ট অপশান, কারণ মোবাইল যদি রেজিস্টার্ড না থাকে দেবে না, আর ডিটেলস, রিলেটিভ ডিটেলস দিয়ে অনেক সময় স্পেলিং মিসম্যাচ হয়। একই রকমভাবে এখানে আমরা এপিক নাম্বারটি দেব। আপনি ল্যাঙ্গুয়েজ যদি সিলেক্ট করে দেন, করে দেওয়া হলো, এপিক নম্বর দেবেন, এখানে স্টেট সিলেক্ট করে দেবেন, ক্যাপচা দিয়ে সার্চ করলেই কিন্তু আপনার নামটি বর্তমানে ভোটার লিস্টে এক্সিস্ট করছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। যদি কোনো কারণে আপনার নামটি ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কিন্তু নিচে নো ডেটা ফাউন্ড দেখাবে। আর যদি থেকে থাকে তাহলে কোন এসির কোন পার্টের কত সিরিয়ালের নাম আছে সেটা কিন্তু বিস্তারিত নিচে শো করবে। এটুকুই বলার ছিল। আপনারা লিঙ্ক যখন পেয়ে গিয়েছেন, নিজেরা নিজেদের নাম আছে কিনা আপনারা একটুখানি দেখে নিন। ধন্যবাদ।